নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? এখন প্রায় 11:30 12টার মতো বাজে। দেখো আমার বাড়িতে যে হাঁসগুলো আছে তাদেরকে ডাকছি, এবার তার খাঁচার ভিতরে ঢোকাবো বলে। তার জন্য দেখো ওরা দুষ্টুমি করছে, ওদিক থেকে সেদিক ছুটে যাচ্ছে। দেখো এখানে তিনটা, আর ওই দিকে এইদিকে চলে যাচ্ছে, যেদিকে সেদিকে। আর দেখো এই যে আমাদের পুটকি বাছুরটা, আর এই যে তার মা আর তার দিদি ঘুমিয়ে আছে। রোদ্দুর পড়তে গরুগুলোকে আরাম লাগছে, কি সুন্দর। দেখো এই জন্য রোদ্দুরে ঘুমাতে এদেরকে কি আরাম লাগছে। সব এখন তো শীতকাল, এখন এরা কম চান করছে তার জন্য। আর এই দেখো গাইস, এখানে কি মাছ বলো তো, এটা কি মাছের রান্না হচ্ছে বলতে পারো? মা একটা এই মা বাইরে মানে আমাদের উঠোনে একটা মাটির চুলি বানিয়েছে, সেই চুলাতে চুলাটা ঠিক মতনই শোকেইও নি। দেখো গাইস, তাতে মা আজকে রান্না করছে, বলছে আয় ওতে আমি রান্না করি দেখি। তারপর চুলাটা ফাটলে ভালো করে মাটি দিয়ে ভালো করে লেপতে হবে। যা গাইস দেখো এটা কে কে এই মাছটা খেতে ভালোবাসো আমায় কমেন্ট করে জানিও গাইস। আমি তো ভীষণ ভালোবাসি এই মাছটা খেতে। এই মাছের কি রান্না হচ্ছে হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো তোমরা, এটা মাছের ঝাল তরকারি হচ্ছে। দেখো গাইস, এটা বাইরের কালো কড়াইটা হয়তো প্লিজ কেউ খারাপ মাইন্ড করো না, কড়াইটা এরকম কালো কড়াই, আর এই কড়াইটা খুব ভালো রান্না হয়, তার জন্য মা ভাতটা হয়ে গেছে। দেখো গাইস, এখনও ওই চুলাটা শুকায়নি, ওই চুলাটা শুকায়নি, তার মাঝেও মা রান্না করা শুরু করে দিয়েছে। বাইরে একটু জল টল গরম হবে, আর এখন তো গরমকাল চলে আসছে। এবার এখানে বসে মা রান্না করবে বলে এটা বানিয়েছে গাইস। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমে কি কি দিল তো তোমরা নিশ্চয়ই ভালো করে দেখেছো, তাও আমি আবার বলবো। আর এই যে সবজিটা মাছ দিয়ে এত ভালো লাগে খেতে, আমাদের শীতকাল এলেই আমাদের বাড়িতে বেসিক্যালি হয়। আর ভিডিওটা আমি এডিট করতে করতে ভাবছি, মা এক্ষুনি যদি পেতাম এই তরকারিটা গরম গরম করে খেয়ে নিতাম ভাতের সঙ্গে, কারণ এটা আমার প্রচুর ফেভারেট জিনিস বলতে পারো, এই মাছের তরকারিটা। দেখো এবার বড় করে দেখাচ্ছি, এখনও সাইড টাইড কিছু ভালো করে পরিষ্কার করা হয়নি, সেরকমই মাটি আছে, তার মধ্যেও মা এরকম বলছে একবার ফেটে যাক তারপর আবার মাটি লেপতে হবে। তার জন্য মা দেখো এখানে ছোট ছোট, এটা রুলি মাছ, আমাদের ভাষায় বলি রুলি মাছ।
আর তোমরা হয়তো অনেকে বলো আমুদি মাছ টাছ না কি এরকম। আমাদের নোনা মাছের মধ্যে এটাই আমরা বলি রুলি মাছ। অনেকে হয়তো কি আমুদি মাছ এরকম কি ইত্যাদি অনেক কিছু নাম আছে গাইস। এরা অনেকেই অনেক নামে একেই চেনে, অনেকেই ডাকে। আর আমি এটা যে নামে চিনি সেই নামেই বলার চেষ্টা করছি। আর অ্যাকচুয়ালি আমরা গ্রামে থাকি, গ্রামের যেইটুকু হোক না কেন আমি সবটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি গাইস। আশা করি কেউ স্কিপ করো না, ব্লগটা পুরোটা দেখতে থাকো আর খুব সুন্দর লাগবে। আর কে কে আমার মতন এরকম এই রুলি মাছের লাভার আছো, খেতে ভালোবাসো, আমায় বলো কিন্তু। আমি ভীষণ খেতে ভালোবাসি। এই মাছটারও টকই হয়, টক খেতেও ভালো লাগে গাইস, কিন্তু আমি বেসিক্যালি এর ঝালটাই আমার বেশি ভালো লাগে। টকটা আমাদের আবার ওই দিকটাই গ্রামের মানুষরা কী করে জানো গাইস, যারা হয়তো এখনও অনেকে বেঁচে নেই দাদু ঠাকুমা টাকুমা, তখন দিনকার দিনে দাদু ঠাকুমা বলতো এই মাছটার ভালো করে তেঁতুল দিয়ে টক করে জমিয়ে রাখলে 2-3 দিন থাকবে, ওতে গরম প্রত্যেক দিন গরম করতে হবে, কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না। প্রত্যেক দিন তেল দিয়ে গরম করে করে তারপর টকটা খেত। তাই এই তরকারিটা দেখে মনে পড়ে যাচ্ছে যে আমার দিদা বলতো, আর খুব সুন্দরই হতো তখন। হয়তো তখনকার দিনেই অনেক ঐতিহ্য খাবার নষ্ট হয়ে যাচ্ছে। এখনকার মডেলে মানে স্মার্ট যুগে এসছে chicken pakora, chilli chicken, chicken fried, মানে বিভিন্ন কিছু, বিরিয়ানি, বিভিন্ন কিছু আইটেম, কম বিদেশি আইটেম চলে এসছে। তাই এইসব খাবারের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। এখন তো কোনো কিছু হলে বল বিরিয়ানি খাবি, চিকেন পকোড়া, তান্দুরি চিকেন খাবি, চিকেন টিক্কা খাবি, এরকমই বলে। কিন্তু এইসব জিনিসকে আর কেউ তুলে ধরার চেষ্টা করছে না। যারা হয়তো আমাদের মতন ব্লগ করে তারাই হয়তো একটু তুলে ধরার চেষ্টা করে, বা তাদেরও মনে ভাবে, তারাও মনে ভাবে যে আমি এই ব্লগটা করে তুলি, সবাইকে একবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু সবাই জানে এই ব্লগটা, কিন্তু তোমরা হয়তো বলবো আবার ঢং করে বলার কী আছে। তাই আমি চেষ্টা করলি বললাম আমি কি করলাম আজকে, কি না করলাম, সারাদিনটা কী দিয়ে খেলাম বা কী করলাম না করলাম। অবশ্য সারাদিনের ব্লগটা দেওয়া যাবে না, দিলে অনেক বড় হয়ে যাবে গাইস, তার জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও দিলাম। দেখো প্রথমে তো মশলাটাকে ভালো করে মা ভেজে টেজে নিয়ে তারপরে মশলাতে জল দিয়ে তারপর কপিগুলো ভালো করে তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে মাছগুলো ঢেলেছে। তোমরা তো সবাই দেখেছো, আর আশা করি তোমাদের বাড়িতেও হয় এরকম। যারা এই মাছ খেতে ভালোবাসো নিশ্চয়ই যাদের বাড়িতে হয় এটা।
সে ইয়েটা মুই তো।
তাদেরকে আর বলার কিছু নেই, তার জন্য চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার গাইস।
হ্যাঁ।
আশা করি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা দেখতে। দেখো গাইস কীভাবে রান্না করছি, তোমরাই দেখতে থাকো। দেখো আমি তাও দু চার একবার ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর ওই দিকটাই দেখো গরম জল হচ্ছে, চান করবে। এখন শীতকাল না, তার জন্য এক সাইডে ভাত হয়ে গেছে, আর একটা সবজি হয়েছে, আর এক মাছ ভেজেছে মা, তারপরে এই মাছটা ঝাল করছে। এইরকমই যাদের যাদের যারা বাইরে রান্না করে অবশ্য, এরকম খোলা আকাশের সামনে যেরকম পিকনিক হয় না, আমাদের খুব মজা লাগে এরকম রান্না করতে, ভীষণ আগ্রহ লাগে এই রান্না করতে। আমি ভীষণ ভালোবাসি এরকম রান্না করতে। আমার বাবার বাড়ির দিকটাই ওই দিকটাই কম হয় অবশ্য এরকম রান্না, কিন্তু আমার যে শ্বশুর বাড়ির দিকটায় প্রত্যেকের ঘর ঘর বলতে গেলে একটা এরকম বাইরের চুলি থাকবেই মাস্ট। কারণ ওই দিকটায় মানে গাছপালা অত বেশি থাকে না, কম থাকে, তার জন্য অত বেশি থাকুক না থাকুক, ওই দিকটায় আমি দেখেছি প্রায় ঘরে সব জ্বালানি কাঠ কিনে রান্না করে অবশ্য, কিন্তু এরকম বাইরে একটা একটা করে চুলি থাকবে সবার বাড়িতে। আমার বাড়িতে তো দুটো এমনি একটা গোল চুলি আছে, মানে একটা মুখ আছে একটা চুলের, আর একটা চুলাতে এরকম। ওকে বন্ধুরা, টাটা।